হাতে তুলে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে মৃত করে, মৃত ঘোষণা করে তাদেরকে মেরে, ঝুলিয়ে মেরে এবং পুড়িয়ে হত্যা করা হচ্ছে। আপনি কি দেখতে পাচ্ছেন না? আপনারা দেখতে পাচ্ছেন না? কিসের রাষ্ট্র পরিচালনা করছেন? আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, এটা সংখ্যালঘুদের ইস্যু, এটা সংখ্যালঘুদের অধিকার। আপনারা সাবধান হয়ে যান, আমরা রাজপথ ছাড়ব না। এই আন্দোলনকে আমাদের নিরাপত্তাকে নিশ্চিত হওয়া না পর্যন্ত আপনারা যদি এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ না নেন, আপনারা কোথায় পালিয়ে যাবেন আমরা দেখব। আমরা সবিনয় অনুরোধ জানাই, আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। একটি ছেলে দিপু চন্দ্র দাস, তার কি অপরাধ ছিল? যাকে একেবারে বিনা অপরাধে এইভাবে মেরে ঝুলিয়ে রেখেছেন, সারা বিশ্ব যেখানে কম্পিত, আপনারা কেন নিশ্চুপ হয়ে বসে আছেন? চিটাগংয়ে হিন্দু পরিবারকে অবরুদ্ধ করে রাত্রে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। যেখানে মিস্টার আলমগীর, আপনি একটা কোম্পানির, আপনি একটা প্রতিষ্ঠানের দায়িত্বপূর্ণ পদে থেকে কিভাবে আপনি একজন সাধারণ নাগরিককে, আপনার ফ্যাক্টরির একজন কর্মকর্তাকে এইভাবে জনগণের হাতে তুলে দিয়ে করলেন? তাকে কি ধরা হয়েছে? আমি স্পষ্ট করে বলতে চাই, এই বিষয়ে পুলিশ একটা দায়সারা মামলা দায়ের করেছে, মামলা নম্বর 26/2012, অর্থাৎ ডিসেম্বর মামলা। সেখানে আমি স্পষ্টভাবে দেখেছি, আপনারা দেখেন, যেখানে এই ছেলেটিকে জ্বালিয়ে মারা হচ্ছে, দুইটি ছেলে গাছের উপর উঠে তার দড়ি তার গলায় বাঁধিয়ে যাচ্ছে, তার ভিডিও ফুটেজ আছে। তাদেরকে ধরা কি খুব কঠিন কাজ ছিল? এবং যারা পুড়িয়ে মারছে এবং যারা ছবি করছে, এদের প্রত্যেকেরই ছবি আছে। সেখানে 140 থেকে 50 জন অজ্ঞাতনামা লোকের নামে মামলা দায়ের করলেন। এটা কি আপনাদের চাতুরতা এবং চালাকি নয়? এটা কি এই ঘটনাকে চাপা দেওয়ার কি বহিঃপ্রকাশ নয়? আপনার রাষ্ট্রের যে অর্গান, আপনারা কি করছেন? একটি জায়গাতে 5 থেকে 6 ঘন্টা ঘটনা ঘটলো, স্থানীয় এসপি ডিসি আপনারা কি করেছেন? আপনারা কি আঙ্গুল নাকি কি চুষছেন? আপনারা এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন। আমরা আইনজীবী ঐক্য পরিষদ থেকে জানাতে চাই, ইতিমধ্যে আমরা একটা মামলা হাইকোর্টে দায়ের করেছি এবং আরো একটা মামলা আমরা হাইকোর্টে দায়ের করব এবং সেই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা একটা বিষয় বলতে চাই, আমরা আইনজীবী ঐক্য পরিষদ যত প্রকার পদক্ষেপ গ্রহণ করা লাগে আইন অঙ্গনে আমরা করব, আপনাদের সার্বিক সহযোগিতা এবং আমরা এই আন্দোলনকে অব্যাহত রাখার প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। তবে এই ভালো থাকার দায়িত্ব শুধু আমাদের নয়, ভালো থাকার, ভালো রাখার দায়িত্ব রাষ্ট্রের আছে, সেটা পালন করবে এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।